একজন ভ্যান গাড়ি চোরকে হাতে নাতে আটক করেছে। এই ভ্যান গাড়িটি চুরি করে নিয়ে পালানোর সময় এই যে দেখেন হাটহাজারীর মনিয়াপুকুর পাড় এলাকায় এই যে ভ্যান গাড়ি চোর, সে হাতে নাতে ধরা পড়েছে এবং ভয়ানকভাবে একজন দুইজন নয়, অনেক মানুষের কাছ থেকে এরা ভ্যান চুরি করে নিয়ে যায়। যাদের চুরি করে নিয়ে যায় তারা কোটিপতি না, তারাও খেটে খাওয়া মানুষ। আজকে হাতে নাতে সে ধরা পড়েছে। আর আমার ওই মুরব্বী আজকে তো বেশ কদিন ধরে শবে বরাত থেকে না খেয়ে আছে, এক বেলা খায় তো দুবেলা খেতে পারে না। তার গাড়িটাও চুরি করে নিয়ে গেছে চোরেরা। এটা কেমনে চুরি করছিল ভাইয়া একটু বলো?
এটা বিবিরহাট তালিমুদ্দিন মাদ্রাসা এখান থেকে।
চুরি করছিল, তোমার সাথে কে ছিল?
আমার সাথে একজন ছেলে, সে পালিয়ে গেছে, নজরুল।
এর নাম কি? নজরুল। আচ্ছা, এই গাড়িটা তোমরা চুরি করে কোথায় নিয়ে যাচ্ছ?
যে এটা শহরে নিয়ে যাবে।
আচ্ছা, এরকম কয়টা গাড়ি, এই গাড়িটা কত টাকা বিক্রি করা যায়?
এটা আমি জানি না, এটা ও যে যাই ফালাইছে এই জানে যে।
আচ্ছা, তুমি ফিডার খাও?
না,
আচ্ছা ঠিক আছে। মামলা কয়টা আছে?
মামলা দুইটা,
দুইটা। জেল কয়বার কাটছো?
দুইবার,
দুইবার। প্রত্যেকবার কতবার করে কাটছো, কতদিন করে?
একবার তিন মাস তেরো দিন, আবার ছাব্বিশ, এক আরেকখান ছাব্বিশ দিন।
এই গাড়িটা চুরি করে নিয়েছে, এটা কি তোমার কোনো বাবার, আব্বুর, তোমার দুলাভাইয়ের?
না,
কার এই গাড়িটা? কার এই গাড়ি? কার এই গাড়ি? কে কার একটু বলেন।
গাড়ির মালিক হুমায়ুন আছে, গাড়ির মালিক আছে।
প্রিয় দর্শক, এই যে এই যে একটু এদিকে আসেন, আপনার গাড়ি,
ইকা ইকা আডা হতাই আডা হতাই।
হ্যাঁ, আমার গাড়ি।
সংসার কিভাবে চলে এদিকে বলেন?
আমি ভ্যান গাড়ি চলে আর সংসার চালাই।
পরিবারে কয়জন আছে?
পরিবারে আমরা তিনজন।
আজকে যে গাড়িটার দাম কত যেটা চুরি করে নিয়ে যাচ্ছে?
গাড়িটার দাম সত্তর হাজার টাকা দিয়ে কিনছি।
এটা যদি চলে যেত কি হতো অবস্থা?
তখন তো আমার সংসার চলতো না,
কয় কোটি টাকা আছে ব্যাংকে?
ব্যাংকে এক কোটি টাকাও নেই আমার।
অনেকে এদের জন্য দরদ দেখায়, কিন্তু আজকে চুরি করে নিয়ে গেলে আপনার অবস্থা কি হতো?
হ্যাঁ, আমার অবস্থা তো খারাপ হতো
দুই চার পাঁচ টাকা ভিক্ষা দিত কেউ?
না। ভিক্ষে কি দিবে?
হ্যাঁ,
আমি আমার হাত পা সবে আছে, আমাকে কেন ভিক্ষে দিবে? আমার তো কর্ম করি খাওয়ান পড়বে।
একটু এদিকে আসেন, কিভাবে ধরেছেন তাকে?
এটা সিএনজি করে এসে আমি সিএনজি ড্রাইভারকে বলছি, ভাই আমার একটু তত্ত্বাবধান করেন, কারণ আমার গাড়ি চুরি হয়েছে। সেরকম বলে আমি গাড়িটা ধরছি তাকে।
ধরছে।
জি।
বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম মুসুর,
পশ্চিম ভুজপুর। কাদের বাড়ি?
নোয়াজি বাড়ি, নুর ইসলাম।
কার বাবার নাম কি? থাকো কোথায়?
আমি থাকি আনোয়ারায়,
বাড়ি ভুজপুর আনোয়ারা। কার কাছে থাকো?
আনোয়ার শ্বশুর বাড়িতে থাকি।
শ্বশুর বাড়ি, ঘর জামাই।
জি,
আচ্ছা, ওখানে কেন থাকো? বাড়িতে থাকো না কেন?
বাড়িতে মা বাবা মানি নেয় নাই, আমাদের বিয়ে মানি নেয় নাই, সম্পর্ক করে বিয়ে করছি
কি মানি নেয় না যে? আচ্ছা, এখন তুমি যার গাড়িটা যে চুরি করে নিয়ে যাচ্ছ ওই লোকের অবস্থা কি হতো? কয়টা চুরি করেছে এ পর্যন্ত?
আমি। আর এর মধ্যে জি,
এ আজকে জীবনের প্রথম না? তোমার সাথে যে চোর ছিল ওর নাম কি?
এর নাম নজরুল,
এ তাকে কোথায়?
এ শহরে থাকে, এর বাড়ি ভুজপুর।
এর বাড়ি কোথায়? মানে তোমরা তাকে শহরে দান্দা করার জন্য চলে আসো গ্রামে, এই তো না?
না, গাড়ি একটা আমাদের একটা যেটা গাড়ি চালাইতাম ফার্মেট যেটা কমিয়ে দিছে সেটা টু হয়ে গেছে মুরাদপুর।
হুম, সেজন্য টু হয়ে গেছে, এটা থ্রি করার জন্য চলে আসছে এর গাড়িটা, তাই না?
প্রিয় দর্শক, অনেকে আমাকে গালি দিবেন, যেহেতু তার দুটো মামলা আছে, দুই মামলা সে বিভিন্ন মেয়াদে জেলে ছিল, মামলাগুলো চলমান আছে বা যেভাবে সেটা জাহান্নাম দেখার দরকার নেই। আজকে যারা এই কমেন্টে বলবেন যে ছোট চোর কেন ধরছো, বড় চোর কেন ধরেন নাই, এই চোর সে আরেক ভাইয়ের গাড়ি চুরি করেছে, আজকে সে গাড়ি চলে গেলে তাকে ভিক্ষা দিবে এমনটা হতো না।
এই চক্রটি অনেক অসহায় মানুষের ভ্যান চুরি করে নিয়ে গেছে, যেমন এই মুরব্বীর শবে বরাতের রাতে তার ভ্যানটি চুরি করে নিয়ে যায়। মানুষের দ্বারে দ্বারে ঘুরছে একটি ভ্যান পাওয়ার জন্য, কিন্তু কোনো সাহায্য মিলছে না। তার যে কি কষ্ট বলে শেষ করা যাবে না।
মানুষের তুলকুচি মাগি এরা বানি ক্যা করি আর গাড়ি দৌড়াই, বুঝলেন না? তারপর কিছু কিস্তি দিয়ে লই, তারপর এই গাড়ি আর সম্বল মানে গাড়ি, বুঝলেন না? আর আর সম্বল ছাড়া আর আর কোনো কিছু মাঝে হাতে কর নাই দুয়ারে গা বাদ দিন সব আগের দিন বিশুদ্ধ দিন তালা খানি, শিওল খানি, তার খানি তো লইলে গিয়ে কিছু বাজি আয় এখন অসহায় বাজি আয় এখন অসহায়
এখন এখন সংসার ক্যান্সেল।
না চলে বাজি না চলে অক্ষমা গিয়েছে সর্ব মানুষ আছে আটটা তিনটা বাজছে বাজি কি আর সর্ব মানুষ আছে আটটা তিনটা বাজে এ বুয়ানোর হয়েছে বাজে আর একটা যাওয়ার ব্যবস্থা করে আর একটা গাড়ি গাড়ি করতে বাজে বুঝলি না? আর কোনো কোনোদিন কি আর ক্ষতি না করি বাবা।
প্রিয় দর্শক, আমরা ওনাদেরকে পরামর্শ দিচ্ছি থানা পুলিশের সাথে যোগাযোগ করার জন্য, এই চোরকে পুলিশ হেফাজতে দেওয়ার জন্য। আমার এই মুরব্বীরও একই কায়দায় গাড়ি চুরি করে নিয়ে গেছে একই এলাকা থেকে, এবং চোর ধরা পড়েছে চোরাইকৃত ব্যাটারি রিক্সা সহ। আর এদিকে মুরব্বীর শবে বরাতে একটা গাড়ি চুরি হয়েছে। সব বিষয়টা বিবেচনা করে থানা পুলিশ ব্যবস্থা নিবে। বর্তমানে সে হাটহাজারী থানা এলাকার মনিয়াপুকুর পাড় এলাকায় আছে, পুলিশ এ ঘটনার ব্যবস্থা নেবে এমনটা প্রত্যাশা, এবং তাদেরকেও সে পরামর্শ দিচ্ছি। আসুন আমরা সতর্ক হই, যেহেতু চিহ্নিত অপরাধী এদেরকে চিনিয়ে রাখুন। এরা এই ধরনের চুরি চামারি করে মানুষের ক্ষতি করে, এমনটা যাতে আর না হয়। আসুন সজাগ এবং সচেতন হই। আসসালামু আলাইকুম।